বন্ধুরা নমস্কার। যে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে বিজেপি ক্ষমতা দখল করেছিল, যে সিপিএমকে বিজেপি ক্ষমতাচ্যুত করেছিল এবং চেয়েছিল যে সিপিএম আর কোনোদিন রাজ্যে শাসন ক্ষমতায় ফিরে না আসুক, সিপিএম আর তার হারানো শক্তি ফিরে না পাক, সেই সিপিএমকে রাজ্যে বিজেপি আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছে। এবং তার একটা বড় উদাহরণ আজকে দেখা গেছে, যখন আগরতলার পশ্চিম আগরতলার রামনগর এলাকা, রামনগরের জয়নগর এলাকাতে, আপনার জয়পুর এলাকাতে আপনার সিপিএমের মিটিংয়ে বিজেপির ছেলেরা গিয়ে আক্রমণ করে, মানে অভিযোগ অনুসারে আক্রমণ করে তাদের নেতাদেরকে মেরে পেট মানে পিটিয়ে তাদেরকে হাসপাতাল পর্যন্ত নিয়ে পৌঁছে দিয়েছে। এবং শুধু তা না, শুধু এরপরে তাদেরকে আগরতলায় উজ্জীবিত হতে সাহায্য করেছে। আজকে ব্যাপকভাবে তারা বিক্ষোভ দেখিয়েছে এবং আজকের যে বিক্ষোভ তারা দেখিয়েছে, সেই বিক্ষোভের যে মুড দেখলাম টিভির পর্দাতে, সেই মুড বোধহয় সাত বছরে, গত সাত বছরে আর দেখা যায়নি কখনো। তাদের মধ্যে আজকে যে তারা যে জঙ্গি কায়দায় আন্দোলন করে, আজকে সেই জঙ্গি কায়দার আন্দোলনের রূপ দেখা গেছে টিভির পর্দাতে। যারাই দেখেছেন তারাই বুঝতে পেরেছেন যে এক ধরনের পুরনো ফর্মে সিপিএমকে ফিরে আসতে বিজেপি আজকে সাহায্য করেছে। আপনারা জানেন, যারা রাজনীতিটা ভালো করে বোঝেন, যে শাসক দলের ব্যর্থতার ভুলের কারণে, ব্যর্থতার ভুল, এই দুটো জিনিসের কারণে বিরোধী দলগুলো যে কোনো সময় ঘুরে দাঁড়ায়। অতীতে সিপিএমের ভুলের কারণে রাজ্যে বিজেপি শাসন ক্ষমতায় এসেছে, বিজেপি একসময় আন্দোলন করেছে, ব্যাপকভাবে আন্দোলন করেছে, মানুষের জনসমর্থন পেয়েছে, সব কিছুই কিন্তু মূলত সিপিএমের ভুলের কারণে। সিপিএমের ভুলের কারণে বিজেপি ক্ষমতায় আসার পরে এমন মানে এমন এমন একের পর এক ভুল করে গেছে, যে ভুলের কারণে রাজ্যে সিপিএম আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ পেয়েছে। এবং আপনারা গত যে সিপিএমের আগরতলা র্যালি দেখেছিলেন, তাতে বুঝতে পেরেছিলেন যে যে সিপিএম শেষ হয়ে গেছে বলে মনে করেছিল বিজেপি, সেই সিপিএম আগরতলাতে সাম্প্রতিককালে ব্যাপক সাড়া জাগানো আপনার র্যালি করেছে, যে র্যালি দেখে আগরতলার মানুষ স্তম্ভিত হয়ে গেছে। আগরতলার ঘরে ঘরে আলোচনা হয়েছে, মুখে মুখে আলোচনা হয়েছে যে তারা তারা তাদের তো সংগঠন বলতে আর কিচ্ছু নেই, তাদের তো মানে দিকে দিকে তাদের লোকরা আপনার ঘরে বসে গেছে, এইরকমই একটা বার্তা ছিল সবার কাছে। সেই তারা কিভাবে এত মানুষ জড়ো করলো রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এবং তাদের যে মুড দেখা গেছিল সেদিন, সেই মুড ভীষণ রকম মানে আত্মবিশ্বাসী মুড দেখা গেছিল। এইটা কিভাবে হলো তার অঙ্ক এখনো পর্যন্ত কেউ মেলাতে পারেনি। এর মধ্যে যখন শাসক দল ইচ্ছে করলেই তাদেরকে মানে প্রচারের বাইরে রাখতে পারতো, ইচ্ছে করলে তাদেরকে গুরুত্বহীন করে রাখতে পারতো। যেমন ধরেন আজকে যদি আগরতলায় রামনগরের জয়পুরে যে মিটিংটা তারা করছিল, সেই মিটিংয়ে যদি কোনো আক্রমণ না হতো, কোনো বাধা দান যদি না হতো, তাহলে এই যে মিটিং হয়েছে রাজ্যবাসী সেটা জানতেই পারতো না, সেটা নিয়ে কোনোখানে কোনো আলোচনাই হতো না। আজকে পশ্চিম আগরতলাতে তারা যে থানার সামনে বিক্ষোভ দেখিয়েছে এবং সেই বিক্ষোভে যে উত্তাল তারা হয়েছে, লোক সংখ্যা বিশাল হয়নি, অল্প সংখ্যা, কিন্তু টিভির পর্দাতে যখন সেই ছবি মানুষ দেখেছে, সেই ভিডিও যখন সোশ্যাল মিডিয়াতে একের পর এক মানুষ শেয়ার করেছে, তখন বাকি রাজ্যের বিভিন্ন অংশে কিন্তু তাদের কর্মীদের চোখে যখন পড়েছে সেটা তাদের কিন্তু উজ্জীবিত করেছে, উজ্জীবিত করবে। আপনারা মানে এইগুলো তো রাজনৈতিক অভিজ্ঞতা বলে। তারা ঘোষণা দিয়ে দিয়েছে যে আগামীকাল থেকে তারা ময়দানে নামবে, বিক্ষোভ দেখাবে সারা রাজ্যের মধ্যে। ভাবেন তো একবার, যদি এটা না হতো, যদি জয়পুরের আজকে ঘটনাটা না হতো, তাদের নেতাদেরকে যদি তারা আক্রমণ না করতো এবং তারা যদি হাসপাতালে না যেত, তারা আহত, তারা মানে আক্রান্ত, এইরকম একটা ছবি যদি সারা রাজ্যে, যদি সারা ত্রিপুরা ধর্মনগর থেকে সাবরুম সাবরুম পর্যন্ত, সোশ্যাল মিডিয়ার যুগ না, এখন আর আটকে রাখার কোনো সুযোগ নাই। কয়েকটা টিভি চ্যানেল যদি ঠিক মতো সংবাদ নাও দেখায় কিছু আসা যায় না, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় মুহূর্তের মধ্যে। এগুলি যদি না হতো তাহলে আগামীকালকে বিক্ষোভ, সারা রাজ্যে বিক্ষোভের তারা কোনো সিদ্ধান্ত নিতে পারতো না। রাজ্যের বিভিন্ন দিকে দিকে তাদের কর্মীরা অতটা উৎসাহ পেত না, কারণ প্রতিকূল পরিস্থিতিতে আক্রমণের বিরুদ্ধে মানুষ যতটা বেশি বেশি সোচ্চার হয়, যতটা বেশি বেশি বিক্ষুব্ধ হয়, সাধারণ পরিবেশে কিন্তু তা হয় না। এটা সায়েন্স, এটাই মানুষের সাইকোলজি বলে। যখন মানুষের তার দেয়ালে পিঠ ঠেকে যায় বলে মনে করে, যখন মনে করে পেছনের দিকে যাওয়ার আর কোনো জায়গা নাই, যখন মনে করে যে তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সামনের দিকে যাওয়া ছাড়া তার কোনো আর বিকল্প ব্যবস্থা নাই, তাকে আন্দোলনে নামা ছাড়া তার কোনো মানে তার নিজেকে রক্ষা করার কোনো সুযোগ নাই, তখন কিন্তু সে ভয়ানক ভয়ানক হয়ে ওঠে। তখন কিন্তু তার ক্ষিপ্রতা বেড়ে যায়, তার আত্মবিশ্বাস বেড়ে যায় এবং তখন যে তার ভেতর থেকে যে আন্দোলনের একটা প্রেরণা আসে, সেই প্রেরণাটাই কিন্তু তাকে দুর্ধর্ষ করে দেয়। এইরকম কিন্তু রাজ্যে বিরোধী শক্তিকে দুর্ধর্ষ হতে সাহায্য কিন্তু রাজ্যের শাসক দল করতে শুরু করেছে। শাসক দলের ভুলের কারণে আজকে রাজ্যের দিকে দিকে কিন্তু বিরোধী দলগুলো, আপনারা দেখেছেন গত কয়েক মাস ধরে বিভিন্ন জায়গাতে রাজ্যের কংগ্রেসের মিটিং হয়েছে, মিছিল হয়েছে, কংগ্রেসের যোগদান সভা হয়েছে, সিপিএমের মিটিং মিছিল যোগদান সভা সব হয়েছে এবং হচ্ছে নিয়মিতভাবে। এরকমটা তো গত সাত বছরে মানে এইরকম আজকে বিধানসভা নির্বাচনের তিন বছর আগে, এর আগে তো দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের তিন বছর আগে তো এরকমটা দেখা যায়নি, দু বছর আগেও তো দেখা যায়নি, এমনকি এক দেড় বছর আগেও তো দেখা যায়নি। তাহলে এবার কেন তিন বছর আগে এরকম দেখা যাচ্ছে? কারণ হলো এমনিতেই বিরোধীদের মনোবলটা অনেক হাই হয়ে গেছে যখন তারা দেখেছে যে লোকসভা নির্বাচনের ফলাফলে আপনার শাসক দল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলেছে, তখনই তারা বুঝতে পেরে গেছে যে সরকার দুর্বল হয়ে গেছে, তখনই তারা বুঝতে পেরে গেছে যে সরকার অন্যের ওপর নির্ভরশীল হয়ে গেছে। আর এই অবস্থাটাই তো তারা চাইছিল, এটাই তো তারা চাইছিল যে কেন্দ্রে যতটা শক্তি এর আগে দশ বছরে ছিল, যেটার ভয়ে তারা কুঁকড়ে ছিল, ঘরে ঢুকে গেছিল তাদের কর্মীরা, তাদের সমর্থকরা মনমরা হয়ে গেছিল, সেই অবস্থাটা কাটিয়ে ওঠার জন্য তাদের তো এমন এমনই কিছু একটা দরকার ছিল, যেটা তারা লোকসভা নির্বাচনের ফলাফলের দিন তারা পেয়েছে। তারপর থেকে আপনারা দেখবেন যে নিয়মিতভাবেই বিরোধী দলের কর্মীরা, আপনার সমর্থকরা তাদের মনোবল বৃদ্ধি পেয়েছে এবং তারা কিন্তু একটু একটু করে তারা ঘর থেকে বেরোতে শুরু করেছে। এবং গত এই যে সাত আট মাস, আপনারা যদি গত জুন মাস থেকে ধরেন তাহলে June, July, August, September, October, November, December, January, February, March, March মাসও আর কিছুদিন পরে চলে যাবে, এই নয় মাস, এই নয় মাসের সময়ে আপনারা অসংখ্য মিটিং মিছিল দেখেছেন বিভিন্ন জায়গাতে, অসংখ্য আপনারা তাদের কিন্তু র্যালি ট্যালি, ছোটোখাটো র্যালি ট্যালি সব দেখেছেন কিন্তু। এবং এইগুলো দেখে দেখে কিন্তু বাকি মানুষের মধ্যেও একটা কিন্তু আলোচনা শুরু হয়েছে এবং শাসক দলের বহু কর্মী এই সময়ে কিন্তু আত্মবিশ্বাসহীন হয়েছে এবং তাদের মধ্যে অনেক লোক জয়েন করেছে বিরোধী কোনো না কোনো দলে। আপনারা দেখেছেন, এগুলি কোনোটাই বানানো গল্প না, সব সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল, সমস্ত কিছু মানে ছোটোখাটো ছোটো বড় সংবাদ মাধ্যমে রিপোর্টেড রিপোর্টিং হয়েছে। তো সুতরাং এইগুলো সব আপনারা সবাই দেখেছেন। এর মধ্যে যখন শাসক দলের সংযত আচরণ করার দরকার ছিল, যখন বিরোধীদের হাতে রাজনৈতিক অস্ত্র তুলে দেওয়ার পরিবর্তে তাদেরকে আন্দোলনের ইস্যুবিহীন করার দরকার ছিল, তখন তারা তারা এমন এমন সিদ্ধান্ত নিচ্ছে যেই সিদ্ধান্তের কারণে বিরোধীরা কিন্তু খুশি, তারা কিন্তু আহ্লাদিত, তারা যেন তারা যে বিক্ষুব্ধ হতে পারছে, তারা যে তাদের কর্মীদেরকে উত্তপ্ত করার, উদ্বুদ্ধ করার এবং উত্তেজিত করার যে তারা সুযোগ পাচ্ছে, এটা কিন্তু তাদের জন্য প্লাস পয়েন্ট। তারা তো এমনটাই চায়, বিরোধী দলগুলো সবসময় চায় যে তাদের কর্মীদেরকে তারা উজ্জীবিত করবে, এই রকম যাতে পরিবেশ হয়। অর্থাৎ প্রতিকূল পরিবেশ কখনোই বিরোধী বিরোধীদের জন্য অভিশাপ হয় না, কখনোই নেগেটিভ হয় না। প্রতিকূল পরিবেশ বিরোধীদের জন্য কিন্তু আশীর্বাদ স্বরূপ। আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়েছি, আপনারা হয়তো দেখে থাকবেন। সোশ্যাল মানে প্রতিকূল পরিস্থিতি ছাড়া বিরোধী দল কখনোই উঠে দাঁড়াতে পারে না, উজ্জীবিত হতে পারে না, শক্তিশালী হতে পারে না এবং আন্দোলনমুখী হতে পারে না। আর শাসক দলের জন্য হলো অনুকূল পরিবেশ বিষের মতন। অনুকূল পরিবেশ হলে শাসক দল ঘুমিয়ে পড়ে, তারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, মানে অতি আত্মবিশ্বাসে ভোগে, যেটা তাদের জন্য মানে বিরাট ক্ষতিকারক হয় এবং তাদের ভেতরে যে ক্রমে ক্রমে যে ক্ষয় রোগে তারা ধরে যায়, সেটা কিন্তু তারা বুঝতে পারে না তখন। তার কারণে শাসক দলের উচিত হলো শাসক দলকে আপনার মানে প্রতিকূল পরিস্থিতিতে রাখা আর বিরোধীদেরকে অনুকূল পরিবেশ দেওয়া, যাতে বিরোধীরা অনুকূল পরিবেশের মধ্যে তারা ভোতা হয়ে যায়। অথচ আমাদের রাজ্যে এটা উল্টোটা হচ্ছে, যেখানে বিরোধীদেরকে প্রতিকূল পরিবেশ দেওয়া হচ্ছে, শাসক দলের জন্য অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। একদিকে যাদেরকে প্রতিকূল অনুকূল দেওয়া দরকার ছিল তাদেরকে প্রতিকূল দেওয়া হচ্ছে, যাদের প্রতিকূল রাখা দরকার ছিল তাদেরকে অনুকূল পরিবেশ দেওয়া হচ্ছে। যার ফলে আগামী দিনে আপনারা দেখবেন রাজ্যের রাজনৈতিক পরিবেশ কিন্তু ক্রমে ক্রমে কিন্তু ব্যাপকভাবে আন্দোলনমুখী হয়ে যাবে এবং ধীরে ধীরে সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু, আপনারা সিপিএমের আন্দোলন আজকে দেখেছেন, পশ্চিম মানে থানার সামনে বিক্ষোভ দেখেছেন। এরপর আপনারা হয়তো দেখবেন ক্রমে ক্রমে কংগ্রেসও এরকম মানে বিক্ষোভে সামিল হয়ে যাবে, হয়তো ভিন্নভাবে ভিন্ন ইস্যুতে হয়তো। এরপর হয়তো দেখবেন আপনারা দেখছেন তিপ্রামথাও এখন আন্দোলনমুখী হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে। রাজনৈতিকভাবে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তাদের কাছে আর কোনো বিকল্প রাস্তা নেই, তারাও এখন ময়দানে নেমে গেছে। তো আমি তো বলেছিলাম কিছুদিন আগে, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলেছিলাম যে তিপ্রামথা আন্দোলনে নামতে বাধ্য হবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে বিরোধী দলগুলো আন্দোলনে নামবে এবং বিরোধীরা এখন থেকে আর ময়দান ছাড়া আর ঘরের মধ্যে ফিরে যাবে না। এটা স্বাভাবিক এটা, এবং আমার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী যে সত্য তা প্রমাণিত হচ্ছে আপনাদের সামনে। আজকের ঘটনাটা আরও একটা বড় প্রমাণ। আগামী দিনে দেখবেন রাজ্যের রাজনীতি আরও বেশি করে মানে সরকার বিরোধী, শাসক দল বিরোধী আন্দোলনের এর দিকে যাবে এবং তার জন্য শাসক দলের ভুল সিদ্ধান্ত, ভুল নীতি দায়ী থাকবে। যত খুলুমখা, সবাইকে নমস্কার।